আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, প্রতিদিনের মতো আজকেও আলোচনা করব একটি মাসআলা নিয়ে। যেহেতু রমজান মাস আমাদের অতি নিকটবর্তী চলে এসেছে, এই মাসআলাগুলো আমাদের জানা খুবই জরুরি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পেশাব পায়খানা করার সুন্নত তরিকা, অর্থাৎ পেশাব পায়খানা করার জন্য যে মাসআলা মাসাইলগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করেছিলাম। ওই ভিডিওটি চাইলে আপনারা দেখে আসতে পারেন। ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে আমরা আলোচনা করব মসজিদে প্রবেশ করার সুন্নত তরিকা। যেহেতু রমজান মাস আমাদের অতি নিকটবর্তী, হয়তো কয়েক দু সপ্তাহ বা এর চাইতে কম সময় রয়েছে, এরপরে আমরা রমজান মাসে চলে যাব, তখন আমাদের আমল করতে হবে। আর এই রমজান মাসে আমল করার জন্য প্রস্তুতিগুলো আমাদের আগেই নিতে হবে। তো আজকে আমরা আলোচনা করব মসজিদে প্রবেশ ও বাহির হওয়ার সুন্নত তরিকা। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট করে বা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আপনার ধারা, আপনার সাহায্যে একজন মানুষের কাছে ইসলাম পৌঁছাবে, তাহলে এর সওয়াব আপনিও পাবেন। এখন আমরা আলোচনা শুরু করছি। প্রথমে সুন্নতটা, মসজিদে প্রবেশের সুন্নত। এক নম্বর বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করা। মুসনাদ আহমদ হাদিস নম্বর 26473 নম্বর হাদিস। মসজিদে প্রবেশের আগে অবশ্যই বিসমিল্লাহ রহমান রহিম পড়তে হবে। এরপর দুরূদ শরীফ পাঠ করা, এটাও মুসনাদ আহমদের হাদিস। এরপর এই দোয়া পাঠ করা, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমরা এই তিনটা জিনিসকে একত্রিত করেছি, অর্থাৎ একবার সংক্ষিপ্তভাবে বিসমিল্লাহি তাআলা রাসূলিহিল কারীম আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আপনি যদি এতটুকুই বলেন এতে ইনশাআল্লাহ হয়ে যাবে, ওই দুরূদ শরীফ পড়তে হবে না। অর্থাৎ আমরা ছোট্ট করে দুরূদ শরীফ পড়েছি বিসমিল্লাহি তাআলা রাসূলিহিল কারীম, যে রাসূলিহিল কারীম যে বলেছি, এখানে আমরা দুরূদ শরীফের আলোচনা নিয়ে আসছি। বিসমিল্লাহি তাআলা রাসূলিহিল কারীম আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এরপর মসজিদে ডান পা আগে রাখা, বুখারী শরীফের হাদিস। 5 নম্বর হচ্ছে মসজিদে প্রবেশ করে ইতিকাফের নিয়ত করে বসা, অর্থাৎ মসজিদে যখন প্রবেশ করবেন ইতিকাফের নিয়ত করে মসজিদে বসে যাবেন। এখন আমরা আলোচনা করব মসজিদ থেকে বের হওয়ার সুন্নত। 1 নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, অর্থাৎ 2 নাম্বার দুরূদ শরীফ পড়বে, 3 নাম্বার এই দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অবশ্যই এখানে পড়তে হবে এরকম ভাবে বিসমিল্লাহি তাআলা রাসূলিল কারীম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এরপর মসজিদের বাহিরে জুতার উপর বাম পা আগে রাখা, তারপর প্রথমে ডান পায়ে জুতা বা স্যান্ডেল পরা, এরপরে বাম পায়ে পরা। অর্থাৎ মসজিদ থেকে বের হয়ে আমরা প্রথমে বাম পা দিয়ে বের হয়ে জুতার উপর পা রাখবো, রেখে ডান পায়ে আগে জুতা পরিধান করব, এরপরে বাম পায়ে পরিধান করব। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।